সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, আজ আপনাদেরকে নিয়ে আসলাম আহ, চুনারুঘাট মরা নদীর কাজ চলমান, সেই কাজটি দেখাতে। আহ, ব্যারিস্টার সুমন ভাইয়ের যে আহ, প্রথম যে কাজটি আহ, শুরু করা হয়েছিল এই মরা নদীটি জীবিত করা, তার কাজ এখন পর্যন্ত চলমান আছে। আপনারা দেখতে পারতেছেন কাজ চলতেছে, দেখেন। আপনারা দেখতে পারতেছেন কাজ চলমান, প্রচুর পরিমাণের ময়লা এখন পর্যন্ত কাজ চলতেছে। দেখেন ময়লার উপরে তারা হাঁটতে পারতেছে। আসলে এত পরিমাণ ময়লার আহ স্তূপ হয়েছে যে আসলে ময়লার উপরে তারা হাঁটতে পারতেছে, অথচ এটার নিচে কিন্তু প্রচুর গভীর, তারা ময়লা হাঁটতে পারতেছে। আপনারা দেখতে পারতেছেন। আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের যে নির্বাচনের প্রথম ইশতেহারটি ছিল এই মরা নদীটি জীবিত করা, আহ তারই ধারাবাহিকতায় কাজ এখন পর্যন্ত চলমান, কাজ চলতেছে এখন পর্যন্ত। দেখতে পারতেছে ময়লার ময়লা। আহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন মানুষ নতুন যে রাস্তাটি করা হয়েছে নদীর পাশ দিয়ে মানুষ হাঁটতেছে। এই যে দেখতে পারতেছেন মানুষ হাঁটতেছে নতুন রাস্তাটা দিয়ে। দেখতে পারতেছেন প্রিয় দর্শক, তারা আসলে পানির উপর দিয়ে হাঁটতে পারতেছে। দেখেন দেখেন একদম আসলে ময়লার উপরে তারা হাঁটতে পারতেছে, অথচ নিচে কিন্তু প্রচুর পানি। ধন্যবাদ মোহাম্মদ মনাফ মিয়া, আহ, প্রতাপ নায়ক ধন্যবাদ, শামীম আহমেদ ধন্যবাদ, মাসুদ রানা আপনাকে ধন্যবাদ, আহ, শ্রীবাস দাস ধন্যবাদ, আহ, মিসকাত আহমেদ শুভকামনা জি ধন্যবাদ, আর এক্স রুবেল ধন্যবাদ। আহ, দেখতে পারতেছেন আহ, মানুষটি যে ময়লা থেকে নেমে পানিতে নেমে গেছে। আহ, দেখতে পারতেছেন রশি দিয়ে বাদ দেওয়া হয়েছে, ময়লাটি টেনে আনার জন্য রশি দিয়ে বাদ দেওয়া হয়েছে, এখন রশি ধরে টানা হবে। ধন্যবাদ আর এম জুবাইদ রাসেল, মোহাম্মদ ফারুক ধন্যবাদ, পিন্টু সরকার, চন্দন কুমার ঘোষ ধন্যবাদ, মোহাম্মদ জাহেদ ধন্যবাদ, জেসমিন জেসমিন আপনাকে ধন্যবাদ। আপনারা দেখতে পারতেছেন রশি দিয়ে টানা হবে এই কচুরিপানার স্তূপকে। এই দেখতে পারতেছেন এখানে বাদ দেওয়া হয়েছে, আহ বেকুর সাথে রশিটি বাদ দেওয়া হচ্ছে এই কচুরিপানাকে টেনে আনার জন্য।
আহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বেকু দিয়ে রশি বাঁধা হয়েছে, রশি দিয়ে ময়লাটা টানানো হবে। এই যে কচুরিপানাগুলো আর টেনে আনবে, কাছে টেনে আনবে। শ্রীবাস দাস জি, নিয়মিত আসলে পরিচর্যা এমন হতো না। আহ আপনারা জানেন আজ পনেরো বা ষোলোতম দিন হবে, এখন পর্যন্ত কাজ চলতেছে। আপনারা দেখতে পারতেছেন রশিটা টানা হচ্ছে, এই যে আসতেছে, আপনারা ময়লা দেখতে পারতেছেন, ময়লাটি কাছে চলে আসতেছে। আহ দেখেন ময়লা কিন্তু কাছে চলে আসতেছে, বেকু দিয়ে টানা হচ্ছে। এই যে ময়লা চলে আসতেছে একদম কাছে। আহ দেখেন আসলে বেকু দিয়ে টেনে টেনে একদম কাছে চলে আনা হয়েছে ময়লাটি, একদম কাছাকাছি চলে আসতেছে। এই যে রশি দিয়ে টানা হচ্ছে। ধন্যবাদ মায়ের ভক্ত সঞ্জীব। লিঠন দাদা, আপনাকে ধন্যবাদ লাইভটিতে সংযুক্ত হওয়ার জন্য। পুরোদমে কাজ চলতেছে। এই সুমন ভাইয়ের যে প্রথম যে ইশতেহারটি ছিল এই নদীটি ময়লা মুক্ত করে পরিষ্কার করা, এখানে নৌকা চালানো হবে, তারই ধারাবাহিকতায় কাজ চলতেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর বাঁশ ফেলা হবে। আজাদ আহমদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজাদ আহমেদ। জি আহসান হাবিব জি, অবশ্যই ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পারতেছেন আবারও বাদ দেওয়া হচ্ছে রশিটি।
শ্রীবাস জি আস্তে আস্তে পুরো নদীটাই করা হবে, তিন কিলোমিটার লম্বা পুরো নদীটাই করা হবে। আপাতত শহরের সাইড শুরু হয়েছে। জি ধন্যবাদ ফাহমিদা চৌধুরী, ধন্যবাদ আজাদ ভাই, আপনার লাইভ আমি প্রতিদিন দেখি। জি ধন্যবাদ ভাই, আপনাকে দেখা লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনারা দেখতে পারতেছেন বেকু দিয়ে এই কচুরিপনাটি টানানো হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন আহ বেশে বেশে যাচ্ছে কচুরিপনাটি। ধন্যবাদ আফরোজ আলী, ধন্যবাদ আবিদ হোসেন রাসেল, ধন্যবাদ শিরিন আক্তার, মোহাম্মদ সৈকত, শুভকামনা জি আপনাকে ধন্যবাদ। দেখেন একদম খুব দ্রুতই কচুরিপনাটি কাজে চলে আসতেছে। বেকু দিয়ে এই কচুরিপনাটি রশি বেঁধে টানা হচ্ছে। চলে এসেছে আমাদের মধ্যে আমাদের রায়হান। দেখেন কিভাবে আহ সম্রাট মিয়া ধন্যবাদ ভাই, জি আপনাকেও ধন্যবাদ ভাই। মিলন আহমেদ শুভকামনা রইল, জি ধন্যবাদ। সজীব আহমেদ সাজু, আর কতদিন লাগতে পারে ভাই? আসলে প্রচুর ময়লা তো আসলে অনুমান করা যায় না কতদিন লাগতে পারে। আসলে প্রচুর ময়লা একদম নিচ পর্যন্ত। দেখেন আপনারা এতদিন ধরে বেকু কাজ করতেছে, এখন পর্যন্ত ময়লা, এখন পর্যন্ত প্রচুর ময়লা রয়ে গেছে। আসলে এত পরিমাণের ময়লা আসলে কল্পনার বাইরে ছিল। আহ সাথী আক্তার জয়ী, জি অবশ্যই অবশ্যই আছে। জি আজাদ আহমেদ, জি অবশ্যই অবশ্যই সালাম দিব অবশ্যই। লিটন চাই, জি ওয়ালাইকুম আসসালাম ভাই। কাতার দেখতেছে এখানে যত ভিডিও আছে শেষ পর্যন্ত দেখতেছে, জি ধন্যবাদ সজীব আহমেদ সাজু ভাই। জি শ্রীবাস দাস, জি অনেক নেতা আসলে শিকার দরকার আছে, না হলে বাংলাদেশ দ্রুত এগোবে না।
আপনারা দেখতে পারতেছেন টেনে আনার কাজ চলতেছে, আসলে চেষ্টা চলতেছে টেনে আনার। এই সেই নদীটি। ধন্যবাদ আপনাদেরকে, লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপডেট আপনাকে জানিয়ে দেওয়া হবে, আবারও লাইভের মাধ্যমে আপডেট জানাবো ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।